আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তিনটি বিষয় জানব। তো একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তাদের সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করবে, যাতে সকল শিক্ষার্থীদের মধ্যে সেগুলো ছড়িয়ে পড়তে পারে। তো আমি তোমাদের সকলের সহযোগিতা চাই, নিয়মিত ভিডিও আপলোড করব যদি তোমরা আমার পাশে থাকো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করব আর্দ্রতা। আর্দ্রতা কাকে বলে? তো আর্দ্র মানে হচ্ছে কি ভেজা। তো এই যে আর্দ্রতা, তা ভেজার সাথে কিসের সম্পর্ক? জলের সম্পর্ক, জলীয় বাষ্পের সম্পর্ক। অর্থাৎ কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি বা অনুপস্থিতিকেই আর্দ্রতা বলে। অর্থাৎ সেখানে জলীয় বাষ্প থাকতেও পারে, আবার পরিমাণে একেবারেই কম থাকতে পারে। কিন্তু একেবারেই জলীয় বাষ্প নেই এমন অবস্থা হলেই কিন্তু কোনো একটা জায়গায় প্রচণ্ড কিন্তু শীতের দেখা পাই। অর্থাৎ উচ্চচাপ অঞ্চল যাকে বলা হয়, সেই অঞ্চলে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণটা খুবই কম থাকে। তো আমি যদি পরীক্ষার জন্য বলি যে তোমরা পরীক্ষায় আনসার করবে কীভাবে, তো আর্দ্রতা কাকে বলে? কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি বা অনুপস্থিতিকেই আর্দ্রতা বলে। তো আর্দ্রতা সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পরম আর্দ্রতা আর একটা হচ্ছে কি আপেক্ষিক আর্দ্রতা। তাহলে পরীক্ষার সময় অনেক সময় জ্ঞানমূলক প্রশ্নে এরকম আসে যে পরম আর্দ্রতা বলতে কি বুঝো, অথবা আসে পরম আর্দ্রতা কি। বিশেষ করে অনুধাবনমূলক প্রশ্নে এই কথাটা আসতে পারে যে পরম আর্দ্রতা বলতে কি বুঝো। তার মানে তোমাকে পরম আর্দ্রতার সংজ্ঞাটা দিতে হবে এবং পরম আর্দ্রতা সম্পর্কে আরও দু চারটি লাইন সেখানে কি লিখতে হবে। তাহলে প্রথমেই আমরা একবার কল্পনা করি যে আর্দ্রতা, কিন্তু এখানে পরম কথাটা আসছে। পরম আর্দ্রতা মানে কি? অর্থাৎ কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে এই মুহূর্তে কি পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত আছে এই মুহূর্তে, অর্থাৎ তুমি যখন কল্পনা করছো তখন কোনো নির্দিষ্ট এলাকায় বা নির্দিষ্ট কক্ষে বা নির্দিষ্ট আয়তনের যে বায়ু আছে সেই বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত আছে সেটা নির্দিষ্ট কক্ষ, নির্দিষ্ট এলাকা না, তোমার বিস্তীর্ণ এলাকাও হতে পারে, বিস্তীর্ণ এলাকা ব্যাপীও হতে পারে। অর্থাৎ আমি যদি সহজ সরল ভাষায় বলি যে কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত আছে, অর্থাৎ বর্তমান আছে, এই মুহূর্তে গেলে মানে এই তোমার কথার সাথে মিলে যাবে যে হ্যাঁ আমি এই পরিমাণ জলীয় বাষ্প পরিমাপ করে এসেছি, যে আর্দ্রতা এই পরিমাণ উপস্থিত আছে আর্দ্রতা। তো আমি গেলেও পাবো, অর্থাৎ আমি যখন গেলাম তখন হয়তো বা কিছুটা পরিবর্তন হতে পারে। অর্থাৎ যখন কোনো নির্দিষ্ট অঞ্চলে হ্যাঁ নির্দিষ্ট পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি থাকে তখন তাকে বলা হয় কি? পরম আর্দ্রতা। অর্থাৎ কোনো নির্দিষ্ট, আমি আবার বলি, কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত আছে, বর্তমানে উপস্থিত আছে, তাকে বলা হয় পরম আর্দ্রতা। তো আশা করি বুঝতে পেরেছ। তো এরপরে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক মানে হচ্ছে তুলনামূলক, মানে তুলনা করা। হ্যাঁ, দুটো জিনিসের মধ্যে কি করা? তুলনা করা। তা আমরা যখন মানে একটা অপেক্ষা অন্যটা, হ্যাঁ, অপেক্ষা থেকে আসছে কি অপেক্ষাকৃত, বা অপেক্ষা থেকে আসছে কি আপেক্ষিক। তো আপেক্ষিক বিষয়টার সাথে কিন্তু আমার কি মানে তুলনা করতে হবে, অনুপাত করতে হবে। তো কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে আমি আপেক্ষিক আর্দ্রতার সংজ্ঞা যদি এরকমভাবে আসে যে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, তোমরা সরাসরি লিখবে যে কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত আছে এবং অতিরিক্ত যে পরিমাণ জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা রাখে তাকে বলে আপেক্ষিক আর্দ্রতা। তাহলে আমরা আর্দ্রতা, পরম আর্দ্রতা এবং আপেক্ষিক আর্দ্রতা এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার হয়েছি। আমি আবার একটু বলি যে আপেক্ষিক আর্দ্রতা বলতে কি বুঝো, এটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে আর দুটি লাইন বলছি। সেটি হচ্ছে, কোনো একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে দেখা যায় গ্রীষ্মকালে অনেক বেশি পরিমাণে জলীয় বাষ্প সেখানে থাকে, কিন্তু শীতকালে এত পরিমাণ জলীয় বাষ্প থাকে না, কারণ শীতকালে বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি একেবারেই কম থাকে। কিন্তু ওই সময় যদি কোনো এলাকায় যাও তাহলে ওইটাই হচ্ছে তার পরম আর্দ্রতা। কিন্তু যখন ওই অঞ্চলে গ্রীষ্মকাল আসে তখন কিন্তু জলীয় বাষ্পের মাত্রা অনেক পরিমাণ বেড়ে যায়। এই যে শীত এবং গ্রীষ্মের মধ্যে যে অর্থাৎ জলীয় বাষ্পের উপস্থিতির যে একটা পার্থক্য হয়, এই দুইয়ের যে অনুপাত, সেই অনুপাতই মূলত হচ্ছে কি আপেক্ষিক আর্দ্রতা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তোমরা ভিডিওটা যদি কয়েকবার শোনো বা দেখো তাহলে অবশ্যই এই আর্দ্রতা, পরম আর্দ্রতা এবং আপেক্ষিক আর্দ্রতা সম্পর্কে তোমাদের একেবারেই ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে। ধন্যবাদ সবাইকে।